আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে নিজের পেট দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা হাফসা বিনতে জুবাইরের নামে খোলা। যাই হোক, এ বিষয়ে এই ভিডিওতে এই চ্যানেলে আমরা আমাদের আপডেটগুলো জানানোর চেষ্টা করছি। বসো। পেটের ভিতরে যদি কেউ স্বপ্নে সন্তান দেখে অথবা পেটের ভিতরে ভালো কোনো জিনিস দেখে, অবশ্যই স্বপ্নদ্রষ্টা বড় বড় সম্পদের অধিকারী হবে এবং তার খাবারের অভাব বেশি বেশি তার পরিবারে হবে, তবে আল্লাহ তাআলা সেটা দূর করে দিবেন। স্বপ্নে নিজের পেট যদি খুব বড় দেখে, সে অহংকারী হওয়ার আলামত কারো কারো মতে। স্বপ্নে নিজের পেট ছোট দেখা, এটা স্বপ্নদ্রষ্টা ছোট ছোট কিছু কিছু আসবাবপত্রের মালিক হবে এবং পেটের পরিতৃপ্তির দ্বারা বিরাট পরিতৃপ্তি উদ্দেশ্য, তৃপ্ত বা পিপাসা নিবারণ দেখা, এটা কখনো স্বপ্নদ্রষ্টা যদি পেটের মধ্যে কোনো খাবার খাওয়ার মাধ্যমে পিপাসা নিবারণ করতে দেখে, তার দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত বুঝতে হবে। এবং স্বপ্নে কেউ যদি তার পেটের মধ্যে কোনো উকুন অথবা কৃমি দেখে, যার কারণে তার নিজের কাছে ভালো লাগছে না, এটা কখনো কখনো স্বপ্নদ্রষ্টা বিনা পরিশ্রমে সম্পদ লাভের আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আরো জোরে, আরো জোরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু
আলাইকুম ওয়া
আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু
ওয়া বারাকাতুহু
ওয়া বারাকাতুহু
রাকাতুহু।
বারাকাতুহু।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।
আমাদের সাথেই থাকবেন।